নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আমি তো তৈরি করতে জানি না,
মোটামুটি আপনার বাড়িতে যদি হয়
আর তোল লোগো তোল,
ওই তো ঘন্টাখানেক লাগবে মিনিমাম। কেন আটা ময়দা মাখবে, আলুর দম আলু ছাড়াবে, রান্না হবে, যেটুকু সময় লাগবে।
তুই ভাই লোগোটা তোল হালকা।
তো ঘন্টাখানিক সময় কোনো রসায়ন তৈরি হয়,
হ্যাঁ, ওই ময়াম দিয়ে ভালো করে ডলা,
না পলিটিক্যাল রসায়ন।
সেই ডলাডালিতে কিছু বেরোয়,
সেটা তো আপনি যখন খাবেন আপনি বুঝতে পারবেন কি বেরোলো
একজন তো দিল্লিতে চলে গেছে,
একটু এদিকে দেখ।
লুচি আলুর দমে।
লুচি একদম খাবেন, খাওয়াবেন বা খাবেন বলে।
সেটা আমি বলতে পারবো না, আমি তো আর যাইনি কোথাও।
চাপো চাপো।
আমার বাড়িতে কেউ এলে আমার যেটা ভদ্রতা, বাড়ির ভদ্রতা, সেটা ছিল, আছে, থাকবে।
এভাবে তো
শুভদা,
বরাবরই আপনি বেশ প্রতিবাদী।
তুই ভাই লোগোটা ওইদিকে তোর না, তোর না।
কিসের প্রতিবাদ?
এই যে যেমন না, যেমন আন্দোলন করতে গিয়ে আপনি মামলা
লুচি আলুর দমের প্রতিবাদ?
হ্যাঁ ঠিক আছে।
খেয়ে কোর্টে এসেছেন, বরাবরই বিরোধী আন্দোলন করেছিলেন যখন, তখন প্রতিবাদী। এখন দায়িত্বশীল আমি মনে করছি, কিন্তু বৈশাখী এবং শোভন যেভাবে ঘেরাও হয়েছিল তা কি খুব শোভনীয়?
হ্যাঁ, দেখুন, নো কমেন্টস, এটা নিয়ে আমার বলা উচিত নয়। প্রত্যেকের ব্যক্তিগত নিজস্ব লাইফ আছে, কার লাইফে প্রত্যেকে অ্যাডাল্ট, তারা তাদের নিজস্ব লাইফে কি করবেন না করবেন, সেখানে কিছু উচ্ছৃঙ্খল জনতা গিয়ে বিক্ষোভ দেখাবে, এটা ঠিক
শোভনদা বলছে 30 বছর ধরে আমি দল করেছি, এখনো দলে আছি।
না। যারা উচ্ছৃঙ্খলতা করেছে তারা কি দলের?
শোনা যাচ্ছে আপনাদের দলের, তৃণমূল দলের।
বলতে পারবো না, আমার তো জানা নেই। আমি তো বলবো সমাজ বিরোধী।
শুভদা একটা স্ট্রেট কোশ্চেন করবো। লুচি আলু মানে
আপনি এলে আপনাকেও খাওয়াবো।
আপনি শ্রীভূমির মিটিংয়ের পর বলেছেন তৃণমূলে ছিলাম আছে,
তৃণমূলের সঙ্গে লুচি আলুর দমের কোনো সম্পর্ক নেই।
তাহলে মুকুলদার সাথে কি পরে যোগাযোগ হয়েছে আর?
না তো,
মানে তিনি আর ফোন করেননি?
না
মানে লুচি আলুরদম খাওয়ার পরে আপনি বেশ খানিকটা বিড়ম্বনায় পড়েছিলেন,
না, এক ফোঁটাও নয়। কেন?
দলে আপনাকে নিয়ে মিটিং হলো,
কোথায় দলে তো এই নিয়ে কোনো আলোচনা হয়নি।
খাদ্যমন্ত্রী বলেছেন, জেলা সভাপতি,
সেটা কে কি বলেছেন তার কথার উপরে ভিত্তি করে তো আমি বলবো না।
এবং
আমায় উনি একটা কথাও বলেননি খাদ্য।
এমন প্রস্তুতি হয়েছিল যে আপনাকে বহিষ্কার করা হবে।
শ্রীভূমিতে গিয়ে আপনাকে বৈঠক করতে হলো কাউন্সিলরদের সাথে,
না, সেটা একদম রোববার এবং নোটিফিকেশন হয়ে গেছে, সেই জন্য কোনো সরকারি অফিস খোলা থাকবে না, সেই কারণে উন্নয়নের ব্যাপারে মিটিং হয়েছে।
মানে সেটা বিধাননগরে কোনো ক্লাব নেই, রাজারহাট নিউ টাউনে নেই, আপনাকে
সকালবেলায় ওই দিনই
সেটা যারা মিটিং ডেকেছেন তারা বলতে পারবেন, আমি কি করে বলবো।
লেক টাউনে গিয়ে, মানে আপনাকে শ্রীভূমিতে যেতে হলো সেখানে।
তো শ্রীভূমি তো কোনো নিষিদ্ধ পল্লী নয়।
না না না,
না, ওই দিন সকালে খাদ্যমন্ত্রী আপনাদের জেলা সভাপতি তিনি বলেছিলেন যে বৈঠক হবে আপনাকে নিয়ে, আপনাকে রাখা হবে কিনা মেয়র পদে সেটাও ওই দিন সিদ্ধান্ত হবে। তারপর
দেখুন, সেটা আপনার থেকে শুনছি। আমি যে দায়িত্বশীল পদে আসীন আছি, সেই দায়িত্বশীল পদে থেকে কারোর থেকে শোনা কথায় কোনো মন্তব্য করা উচিত না।
লুচি আলুর দম কি বিড়ম্বনায় ফেলেছিল আপনাকে?
না, একেবারেই না। যতবার জিজ্ঞেস করবেন ততবারই বলবো।
দল
ভবিষ্যতে মুকুলদা আবার যেতে চাইলে
কেউ আসতে চাইলে নিশ্চয়ই দেখা যাবে।
একই প্রস্তাব নিয়ে লুচি আলুর দম?
সেটা তিনি আসবেন, কখন আসবেন না ব্যাপার আমি কি করে জানবো, আমি তো অ্যাস্ট্রোলজার নই।
না, আপনার অতীতের অভিজ্ঞতায় আপনি কি বলবেন যদি মুকুলদা একই প্রস্তাব আবার দেন?
সেটা যিনি প্রস্তাব দেবেন তাকে জিজ্ঞেস করুন না।
না, আপনি কি?
মানে আপনি স্বাগত জানাবেন তো?
কেউ যদি আসতে চায় আসতে পারে,
লুচি আলুর দম আবার প্রস্তাব মানে আসলে।
আমি কাউকে প্রস্তাব দেওয়ার নয়, কেউ আসতে চাইলে আসতেই পারে। সেটা
দিল্লিতে অনেকে যাচ্ছেন, আপনি কি দিল্লি যাওয়ার কোনো?
কোনো কাজ পড়েনি, পড়লে আসবো। যেরকম বারাসাত কোর্টে আজকে এলাম, কাজ পড়েছিল বলে।
ধন্যবাদ।